Best small cap mutual fund 2026 কোনটা? কোন স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ড আপনার ওয়েলথ ক্রিয়েট করতে পারবে? কোন স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডের মধ্যে আসবে সব থেকে বেশি রিটার্ন? তো চলুন আজকের ভিডিওতে আমরা best small cap mutual fund নিয়ে ইন ডেপথ ডিসকাস করব। এখানে আমরা টোটাল 5টা টপ স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডে ডিসকাস করব এবং তার থেকে আমি আপনাদের জন্য বেস্ট মিউচুয়াল ফান্ডও বাছাই করব। দেখুন, অনেকেই বলে যে স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ড অনেক বেশি রিস্কিয়ার একটা ক্যাটাগরি। আপনি যদি বাকি ক্যাটাগরির সাথে তুলনা করেন, যেমন মিড ক্যাপ, লার্জ ক্যাপ বা আদার যে অ্যাসেট ক্লাসগুলো রয়েছে তার সাথে যদি তুলনা করেন, তাহলে স্মল ক্যাপ সব থেকে বেশি ভোলাটাইল, সব থেকে বেশি রিস্কিও মনে করা হয়। কিন্তু আমার এখানে অ্যাপ্রোচ একদম ডিফারেন্ট। দেখুন, আমি মনে করি এবং আমি অলরেডি আদার্স ভিডিওতে আমরা অ্যানালাইজ করে দেখেছি যে হিস্ট্রিক্যাল যেসব ডেটা আছে সেগুলো আমরা অ্যানালাইজ করে দেখেছি যে 5 বছরের বেশি যদি আপনি কোনো মিউচুয়াল ফান্ডের মধ্যে ইনভেস্টার থাকেন, তাহলে সেক্ষেত্রে রিস্ক আপনার অনেকটাই কম হয়ে যায়, প্রায় জিরোর কাছাকাছি চলে আসে। আর 5-এর পরবর্তী মানে 6 বছর 7 বছর যদি আপনি ইনভেস্ট করেন, তার রিস্ক থাকে একদম জিরো, মানে ওখানে আপনি রিটার্ন পাবেন তার একটা পসিবিলিটি খুব বেশি হাই থাকে। তাই যত বেশি দিন ধরে আপনি আপনার গোল সেট করতে পারবেন, মানে লং টার্মে যদি আপনি বিনিয়োগ করেন, তাহলে স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডেই আপনাকে অনেক বেশি বেটারও রিটার্ন এনে দিয়েছে। এটা আমরা এর আগেও অনেক ভিডিওতে ডেটা ডিসকাস করে বুঝেছি। আর আপনি যদি কম্পেয়ারও করেন বাকি যেসব মিড ক্যাপ বা লার্জ ক্যাপ, বাকি ক্যাপ যেগুলো রয়েছে তার থেকে স্মল ক্যাপের মধ্যে রিটার্ন সব থেকে বেশি। আর তার জন্যই তো বলা হয় যে যেখানে রিস্ক বেশি সেখানে রিটার্নও বেশি, আর যেখানে রিস্ক কম সেখানে রিটার্নও কম। স্মল ক্যাপের ক্ষেত্রেও ঠিক তাই। এবার প্রশ্ন হচ্ছে তাহলে স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ড কাদের জন্য, কারা ইনভেস্ট করে স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডে? দেখুন, কাদের জন্য এটা যত না বেশি ইম্পর্টেন্ট, তার থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আপনার 10 ইয়ার কতদিন। আপনার যদি গোল থাকে যে আগামী 2-3 বছরের মধ্যে আমরা টাকা দরকার, তাহলে আমি বলবো যে মিউচুয়াল ফান্ড তো একদমই নয়, তাহলে আপনি ফিক্সড ডিপোজিট করতে পারেন। কিন্তু আপনার যদি গোল মোর দ্যান 5 ইয়ার্স হয়, মানে ধরুন 5 বছরের উপরে 7 বছর 8 বছর গোল থাকে, তাহলে আপনি স্মল ক্যাপে আসতে পারেন। আর আপনার যদি 10 বছর গোল থাকে, তাহলে স্মল ক্যাপ আপনার জন্য বেস্ট অপশন। কারণ আমরা দেখেছি বাকি সমস্ত মিউচুয়াল ফান্ড ক্যাটাগরির তুলনায় স্মল ক্যাপ আমাদেরকে হাইয়েস্ট রিটার্ন বারবার এনে দিয়েছে এবং হিস্ট্রিও এটাকে প্রুভও করছে। কিন্তু হ্যাঁ, রিস্কও রয়েছে। স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ড অনেক বেশি ভোলাটাইলও হয়। যখন দেখা যায় যে মার্কেট মানে নিফটি 50 10% 20% পড়ে গেছে, সেক্ষেত্রে দেখা যায় স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ড তার থেকেও বেশি পড়েছে, 30% পড়ে গেছে, এরকম আমরা দেখেছি, কারণ তার থেকেও বেশি কারেক্ট হয়। কিন্তু যখন রিটার্নও দেয় তখন ফাস্ট ফরওয়ার্ড কিন্তু মুভও দেখায় স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডের মধ্যে। তাই আপনার যদি গোল শুধুমাত্র লং টার্মে থাকে, মানে 7 ইয়ার্সের উপরে যদি গোল রাখেন, 5 ইয়ার্সের উপরে হলে একদম ভালো, কিন্তু 7 ইয়ার্স থেকে 10 ইয়ার্স যদি গোল আপনার মিনিমাম থাকে, তাহলে আপনি স্মল ক্যাপে আসুন। এবার আপনার এই গোলটা আপনার নিজের জন্য হতে পারে, হতে পারে আপনার বয়স এখন 20 থেকে 30 বছর, আপনি স্মল ক্যাপে ইনভেস্ট করতে পারেন। আর হতে পারে যে আপনি আপনার ফিউচার জেনারেশনের জন্য ইনভেস্ট করছেন, আপনার চাইল্ড ম্যারেজের জন্য ইনভেস্ট করছেন, চাইল্ড এডুকেশনের জন্য ইনভেস্ট করছেন, তাহলে স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ড আপনার জন্য বেটার। তাই খুব সিম্পল টার্মে আপনার যদি গোল হয় লং টার্ম, তাহলে স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ড আপনার জন্য খুবই ভালো একটা অপশন। কিন্তু একটা কথা আমি সবসময় বলি যে দেখুন, স্টক মার্কেটের মধ্যে স্টক খুঁজে বার করা খুব সহজ, কিন্তু মিউচুয়াল ফান্ডের মধ্যে বেস্ট মিউচুয়াল ফান্ড খোঁজা সব থেকে টাফ একটা জব, আর সেটাও যদি আবার হয় স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ড, কারণ স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ড সব থেকে বেশি হয় ভোলাটাইল। তাহলে বেস্ট ফান্ড কোনটা? দেখুন, আপনি যদি ইউটিউবের মধ্যে ভিডিও সার্চ করেন তাহলে প্রচুর ভিডিও পেয়ে যাবেন স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ড নিয়ে। আর তারা আপনাকে বলবে এটাও দেখুন, সেটাও দেখুন, এটার সাথে কম্পেয়ার করুন, ফান্ড ম্যানেজার কম্পেয়ার করুন, এটা এই হিস্ট্রি দেখুন, এই ডেটা দেখুন, আগে কত রিটার্ন দিয়েছে তা দেখুন, এটা ওটা সেটা মিলে আপনার মাথা খারাপ করে দেবে। আর সেগুলো শুনে নেওয়ার পরেও যদি আপনার ইনভেস্ট করে লাভ হয় তাও তো নয়, দেখা যায় যে সেগুলোতে ইনভেস্ট করার পরে আপনার সেভাবে মার্কেটকে বিটই করতে পারলেন না। আর বেশিরভাগ মিউচুয়াল ফান্ডই তার বেঞ্চমার্ককেও বিট করতে পারে না। তাই আজকের ভিডিওতে আমি বেশ কিছু ক্রাইটেরিয়ার উপর ডিপেন্ড করে best small cap mutual fund আমরা খুঁজে বার করবো। দেখুন, আমরা আজ থেকে এক বছর আগেও একটা বেস্ট স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডের ভিডিও বানিয়েছিলাম 2025 সালের জন্য। সেখানে আমি অলরেডি অনেকগুলো ক্রাইটেরিয়ার উপর ফিল্টার আউট করেছি এবং best small cap mutual fund খুঁজে বার করেছি। আর যারা সেই সময় ইনভেস্ট করেছিলেন তারা আজকে এত মার্কেট খারাপ থাকা সত্ত্বেও আপনারা কিন্তু স্মল ক্যাপের মধ্যে আজকে ভালো গেন করেছেন। তাই কে ভালো রিটার্ন লাস্ট 2 বছরে দিয়েছে তার থেকে বেশি ইম্পর্টেন্ট কে আগামী দিনে ফিউচারে রিটার্ন দিতে পারে সেইটা আমাদেরকে অ্যানালাইজ করতে হবে সেই ফান্ডের ফান্ডামেন্টালের উপর। দেখুন, ফান্ড ম্যানেজার কী রয়েছে, ফান্ড ম্যানেজার কেমন পারফর্ম করেছে, লাস্ট কী রিটার্ন দিয়েছে না দিয়েছে, তার থেকে বেশি ইম্পর্টেন্ট ফান্ডামেন্টাল কেমন রয়েছে। কারণ আপনি যদি ফান্ডামেন্টালি ভালো মিউচুয়াল ফান্ড খোঁজেন তাহলে আপনার ইন ফিউচার পসিবিলিটি খুব হাই যে আপনি রিটার্ন অনেক বেশি নিয়ে আসতে পারবেন। তাই আমরা আগের বছরের তুলনাতেও এবছর আরও বেশি হার্ড ক্রাইটেরিয়া, মানে আরও দুটো ক্রাইটেরিয়া আমরা এক্সট্রা অ্যাড করছি এবং আপনার জন্য বেস্ট মিউচুয়াল ফান্ড খুঁজে বার করব। একদম আপনাকে খুঁজে বার করা শেখাবো, কারণ আমি চাই যে আপনি নিজেও বেস্ট মিউচুয়াল ফান্ড নিজের জন্য খুঁজে বার করতে পারেন। Bull of bengal এর হেল্পের কোনো প্রয়োজন নেই। তো চলুন বেশি সময় না নিয়ে আমাদেরকে যেতে হবে কম্পিউটার স্ক্রিনে এবং সেখান থেকে টপ 5 এবং তার থেকে বার করবো বেস্ট মিউচুয়াল ফান্ড একটাই। দেখুন, আমরা মিউচুয়াল ফান্ড খোঁজার জন্য এই tickertape.in এই ওয়েবসাইটে আমরা চলে গেলাম। অ্যাকচুয়ালি টিকার টেপ কিন্তু এই ভিডিওটা স্পন্সর করেনি, আমার এখান থেকে খুঁজতে সুবিধা হয় তাই আমি আপনাকেও এখান থেকে দেখাই। এবার এখানে গিয়ে আমরা কি করব, এখানে গিয়ে স্ক্রিনার বলে এই অপশানটা ক্লিক করব। ক্লিক করে আমরা মিউচুয়াল ফান্ডের মধ্যে এখানে ক্লিক করে নিলাম। এবার স্টার্ট স্ক্রিনিংয়ে ক্লিক করবো। ওকে, হয়ে গেল সিম্পল। এবার আজকে আমরা কোন মিউচুয়াল ফান্ড খুঁজছি? আজকে আমরা খুঁজছি স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ড। তো ক্যাটাগরি অফ মিউচুয়াল ফান্ডের মধ্যে আমরা এখানে লিখে দেবো স্মল, সিম্পল স্মল লিখে দেবো। দেখুন, প্রথমে চলে এসেছে স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ড। তো স্মল ক্যাপ আমরা সিলেক্ট করে নিলাম। তাহলে এখানে যতগুলো স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ড রয়েছে সবগুলো শো করবে। এখানে দেখাচ্ছে কি যে 33 total small cap mutual fund রয়েছে, তার মধ্যে শো করছে। এবার আমাদের শুরু হবে এক এক করে ক্রাইটেরিয়া। আমি প্রত্যেকটা ক্রাইটেরিয়া আপনার সাথে ওয়ান বাই ওয়ান ডিসকাস করবো। আপনাকে কিন্তু বুঝতে হবে, আপনি হয়তো শুধু নাম জানতেই আসেন তাহলে সিম্পল তো আপনি নাম জেনে যেতে পারবেন, কিন্তু আপনি কোন ক্রাইটেরিয়ার উপর মিউচুয়াল ফান্ড সিলেক্ট করছি যাতে আপনার মধ্যে কনফিডেন্স আছে যে আমি আমার জন্য যেই ফান্ডটা সিলেক্ট করছি সেটা বেস্ট হবে এবং 2026 সালের মধ্যে সেটাই হবে আমার জন্য বেস্ট। তো চলুন তার প্রসেস আমি বুঝবো। তো দেখুন, আমাদের ফার্স্ট ক্রাইটেরিয়া হবে এক্সপেন্স রেশিও, অলরেডি এখানে রয়েছে। তারপরে এক্সপেন্স রেশিও ড্রপ ডাউনে ক্লিক করবো। এবার আমরা কী করে নেবো, এক্সপেন্স রেশিও করে নেবো লো। এক্সপেন্স রেশিও কাকে বলে একবার বুঝে নিই। দেখুন, মিউচুয়াল ফান্ডের এক্সপেন্স রেশিও মানে হচ্ছে আপনি সাপোজ কোনো একটা ফান্ড ম্যানেজারকে তো আপনার টাকা দেন, আপনি যেমন ডাইরেক্টলি স্টক মার্কেটে ইনভেস্ট নিজে নিজে করতে পারছেন না, তো আপনার হয়ে কোনো ফান্ড ম্যানেজার আপনার জন্য সেই টাকাটা নিয়ে অন্যান্য স্টকে ইনভেস্ট করছে। তো যখন অন্যান্য স্টকে সেই ফান্ড ম্যানেজার ইনভেস্ট করছে তার জন্য সে তো কিছু চার্জেস নেবে, সে আপনার টাকায় আপনার জন্য অন্য কোনো ফান্ডে লাগাচ্ছে, বিভিন্ন স্টক মার্কেটের মধ্যে লাগাচ্ছে, বাইং সেলিং করছে, তার জন্য তার তো একটা পারিশ্রমিক চাই। তো সেটাই হচ্ছে এক্সপেন্স রেশিও। এবার এই এক্সপেন্স রেশিও কত ধরবো, যত লো হয় তত, যত কম ফান্ড ম্যানেজার চার্জ করবে এক্সপেন্স রেশিও ততই আমাদের জন্য বেটার ফান্ড। এবার বিষয় হচ্ছে এখানে একটা কোয়ারি রয়েছে যে এক্সপেন্স রেশিও কম মানে কি বেটার? অ্যাকচুয়ালি নয়। দেখুন, কোনো একটা ফান্ড এক্সপেন্স রেশিও হচ্ছে 0.5, মানে 100 টাকার মধ্যে 50 পয়সা চার্জ নেবে, কিন্তু সেই ফান্ড রিটার্ন দিচ্ছে আপনাকে 12%। আবার কোনো একটা ফান্ডের এক্সপেন্স রেশিও 0.70, মানে আপনাকে 100 টাকার মধ্যে 70 পয়সা, মানে 20 পয়সা বেশি চার্জ করবে, কিন্তু রিটার্ন দিচ্ছে 12-র জায়গায় 15%, মানে মাত্র 20 পয়সা এক্সট্রা খরচা করিয়ে 3% রিটার্ন আপনাকে এক্সট্রা দিচ্ছে। তাহলে কোনটা বেটার হলো? অবভিয়াসলি সেকেন্ড ক্রাইটেরিয়াটা বেটার হলো। তাই সবসময় যে এক্সপেন্স রেশিও কম মানেই বেটার হবে তা কিন্তু নয়। তাই আমরা এখানে এক্সপেন্স রেশিও শুধু কমই নয়, আমরা একটা থ্রেশহোল্ড ধরবো, যে থ্রেশহোল্ডটা শুধু এটুকুই করবো যে খুব বেশি যেন না হয়ে যায়। এবার কতটা বেশি ধরবো? আমি ধরবো যে 100 টাকার মধ্যে 90 পয়সা ম্যাক্সিমাম হবে, 90 পয়সা, ঠিক আছে। আমরা এখানে করে নিলাম, এটাকে কমিয়ে এটাকে করে নিলাম আমরা 90 করে নিলাম, ওকে। তো 90 করে নেওয়ার পর অলরেডি দেখুন এখানে ফান্ড কমে গেল, মানে 33 থেকে 28 হয়ে গেল। তো ফান্ড কিছু কমে গেল, তো 90 পয়সা অবধি ম্যাক্সিমাম চার্জেস করছে, যেটা আমাদের কাছে ঠিকঠাক লাগছে। তো এবার আসবে আমাদের সেকেন্ড ক্রাইটেরিয়া, সেটা হচ্ছে age of the fund house. Age মানে হচ্ছে মিউচুয়াল ফান্ডের বয়স কতদিন, মানে মিউচুয়াল ফান্ড কতদিন ধরে ইনসেপশন হয়েছে তার। এবার দেখুন মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রিতে প্রায় দিনই নতুন নতুন মিউচুয়াল ফান্ড আসতে থাকে, এনএফও লঞ্চ হতেই থাকে। এবার বিষয় হচ্ছে আপনার জন্য বেস্ট কোনটা কী করে বার করবেন? যেই mutual fund bull market, bear market, consolidation market দেখে এসেছে। এবার বুল, বিয়ার আর কনসলিডেশন পিরিয়ড মোটামুটি 5 বছরের মধ্যে চলেই আসে। 5 বছরের মধ্যে কিছুটা বিয়ার রান পাবে, কিছুটা বুল রান পাবে, কিছুটা কনসলিডেশন পাবে। এই সমস্ত মার্কেটের সাথে কিন্তু ফান্ড ম্যানেজার অবগত আছে। কিন্তু যে মিউচুয়াল ফান্ড 5 বছরের পুরনো তারা কিন্তু এটা জানবে না। তাই আমরা এখানে মিনিমাম ক্রাইটেরিয়া রাখবো যে 5 বছরের ফান্ডকে পুরনো হতে হবে। এবার 5 বছর মানে কি? এবার 5 বছর যদি আমরা মান্থলি করি তাহলে 5 12 60, তার মানে 60 মাস পুরনো হতে হবে এই ফান্ডকে। তো আমরা কি করবো, এখানে একটা ফিল্টার অ্যাড করবো, ঠিক আছে। ফিল্টারটা কী হবে? ফিল্টারটা আমরা এখানে সার্চ করবো ইনসেপশন। দেখুন ইনসেপশন, ওকে। তো টাইম সিন্স ইনসেপশন, এখানে কি লিখছে যে time since inception of the mutual fund scheme in months, তার মানে কি কত মাস ধরে এই মিউচুয়াল ফান্ডটা আসে। তো মিনিমাম আমরা ধরবো যে 60 মান্থের উপরে যেসব মিউচুয়াল ফান্ড আছে সেগুলো আমাদের থ্রেশহোল্ডে এখানে আসবে। তো আমরা এটা ক্লিক করে নিলাম, তো এটাও চলে এলো। তো আমরা এটা কি করবো, যে এখানে মিনিমাম করে দেবো এখানে 60, মানে সবথেকে কম কত হবে, 60 তো মিনিমাম হতেই হবে, মানে 5 বছর তো মিনিমাম সেই মিউচুয়াল ফান্ডকে হতেই হবে। তো 5 বছর আমরা করে নিলাম। যে খুব সিম্পল টার্মে বললে যত বেশি পুরনো হবে সেই ফান্ড তত বেশি বেটার আমাদের জন্য, কারণ আমরা তো লং টার্মে ইনভেস্ট করছি, 2-3 বছরের জন্য করছি না। পরে কি হবে, আজকে ভালো রিটার্ন দিয়েছে, কালকে কী করবে না করবে তার নেই ঠিক। তাই তার জন্য আমাকে বেস্ট ফান্ড সিলেক্ট করার জন্য পুরনো ফান্ড খুঁজতে হবে, পুরনো ফান্ড যে হবে তার মধ্যে থেকে আমাদেরকে একটা ফান্ড নিতে হবে। তো এবার আমাদের নেক্সট ক্রাইটেরিয়া হচ্ছে আলফা। আলফা কী জিনিস? আলফা হচ্ছে প্রত্যেকটা মিউচুয়াল ফান্ড তার একটা নির্দিষ্ট বেঞ্চমার্ককে ফলো করে। বেঞ্চমার্ক মানে সাপোজ কোনো একটা মিউচুয়াল ফান্ড নিফটি 50কে ফলো করে, বলছে যে নিফটি 50 যা রিটার্ন দিচ্ছে আমি তার থেকে বেটার রিটার্ন দেবো। যেমন স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে small cap normally benchmark follow করে যে নিফটি 250, মানে নিফটি স্মল ক্যাপ 250 ইন্ডেক্সকে ফলো করে। তো স্মল ক্যাপ 250 ইন্ডেক্স মনে করুন 12% রিটার্ন এখন দিচ্ছে, মানে ইন্ডেক্স রিটার্ন দিচ্ছে 12%। এই মিউচুয়াল ফান্ড বলছে যে আমি মিনিমাম এই যে 12% আছে একে আমি বিট করে দেবো, মানে 12 থেকে বেশি রিটার্ন তো আমি মিনিমাম দেবো। এবার বেশিরভাগ মিউচুয়াল ফান্ড আছে যারা তার বেঞ্চমার্ককেই বিট করতে পারে না, কিন্তু আমরা এখানে সেই ফান্ডগুলোই নেবো যেগুলো বেঞ্চমার্ককে বিট করছে। এবার সাপোজ আপনি বেঞ্চমার্কের রিটার্নকে যদি 2% বিট করেন তাহলে আপনার পজিটিভ 2 আলফা হলো। আর আপনি যদি বেঞ্চমার্কের থেকে কম রিটার্ন নিয়ে আসেন, সাপোজ বেঞ্চমার্কের থেকে 2% কম রিটার্ন নিয়ে এলেন, মানে ইন্ডেক্স যা রিটার্ন নিয়ে এলো তার থেকেও কম রিটার্ন আসছে আপনার, তাহলে আপনি নেগেটিভ আলফাতে চলে গেলেন, -2 হয়ে গেল। আর এটাকেই বলা হয় আলফা, মানে মিনিমাম তার বেঞ্চ মার্কেট থেকে বেটার রিটার্ন কিন্তু এনে দিতে হবে। বেঞ্চ মার্কেট থেকে বেটার করা মানে মিউচুয়াল ফান্ডটা ভালো পারফর্ম করছে মার্কেটের মধ্যে। তো আমরা এখানে অ্যাড ফিল্টারে গিয়ে আমরা এখানে লিখে নেবো আলফা, ALPHA। ওকে, তো আলফা আমরা ক্লিক করলাম। আলফাতে ক্লিক করার পরে দেখুন এখানে আলফা চলে এসেছে নিচের দিকে। এবার আলফা আমরা কত নেব? তো মিনিমাম আলফা আমরা নেব 10, মানে মিনিমাম মার্কেটকে 10%-এর উপরে তো বিট করতেই হবে, মানে আমরা একটু এক্সট্রাই নিয়ে নিচ্ছি, কিন্তু 10% দেখুন বিট করতেই হবে। মানে আপনি যদি বেঞ্চমার্ক দেয় 12% রিটার্ন, তাহলে এই ফান্ডকে দিতে হবে 22% রিটার্ন। একটু বেশি নিচ্ছি কিন্তু আমরা, কারণ আমাদেরকে বেস্ট খুঁজতে হবে, বেটার নয় বেস্ট। তো আলফা আমরা একটা 10 থেকে 37 অবধি নিয়ে নিলাম, ম্যাক্সিমাম 37ই আছে। তো দেখুন অলরেডি ফিল্টার হয়ে কতগুলো স্টক চলে এলো, 70 স্টক চলে এলো। তো বেস্ট মিউচুয়াল ফান্ড দেখা থেকে আমার একটা জিনিস মনে পড়লো, দেখুন আপনি তো বেস্ট মিউচুয়াল ফান্ড আজকের ভিডিও থেকে জেনেই যাবেন, কিন্তু বেস্ট মিউচুয়াল ফান্ড জেনে যাওয়ার পরে আপনাকে তো ইনভেস্টমেন্ট করতে হবে, নাকি ভিডিও দেখে রেখে দেবেন আপনি? তাই ইনভেস্টমেন্ট করার জন্য আমাদের ডিসক্রিপশন আর পিন কমেন্টের মধ্যে একটা অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক রয়েছে, সেখান থেকে একদম ফ্রিতে উইদাউট এনি এক্সট্রা চার্জেস আপনি অ্যাঞ্জেল ওয়ানে অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন এবং সেখান থেকে চাইলে আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারবেন, স্টক মার্কেটে ইনভেস্ট করতে পারবেন, স্টক মার্কেটে SIP করতে পারবেন, মিউচুয়াল ফান্ডে SIP করতে পারবেন, আর আপনি চাইলে স্টক মার্কেটে চার্ট অ্যানালিসিসও করতে পারবেন। তাই এখনই যান, দেরি না করে আমাদের ডিসক্রিপশন আর পিন কমেন্ট থেকে অ্যাকাউন্ট ওপেন করুন। দেখুন আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ওপেন করলে একটিও টাকা লাগে না, কিন্তু আপনি যদি আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ওপেন করেন তাহলে একটা বেনিফিট পাবেন যে আপনার যদি অ্যাকাউন্ট রিলেটেড ইন ফিউচার কোনো প্রবলেম হয় তাহলে bull of bengal অফিসিয়াল এই ইমেল আইডিতে আপনি মেল করবেন, আমরা ডাইরেক্টলি অ্যাঞ্জেল ওয়ান টিমের সাথে কথা বলে আপনার প্রবলেম রেকটিফাই করে দেবো, সেটা সম্পূর্ণ আমাদের হেডেক। তাই এখনই যান এবং অ্যাকাউন্ট খুলতে ভুলবেন না। তো এবার আমাদের নেক্সট ক্রাইটেরিয়া হচ্ছে শর্টিনো রেশিও। শর্টিনো রেশিও আবার কী জিনিস? দেখুন মিউচুয়াল ফান্ডের মধ্যে শর্টিনো রেশিও আমাদেরকে বলে দেয় যে রিস্ক অ্যাডজাস্টেড রিটার্নের কথা, মানে কোনো মিউচুয়াল ফান্ড তার রিটার্নের তুলনায় কতটা পরিমাণ ডাউন সাইডে রিস্ক নিচ্ছে সেটা এখানে বলা যায়। মানে ডাউন সাইডে যে মিউচুয়াল ফান্ড যত বেশি পড়বে তার রিস্ক অ্যাডজাস্টেড রিটার্ন ততই কমে যাবে। কিন্তু যে মিউচুয়াল ফান্ড যখন মার্কেট ধরুন ডাউন সাইডে যাচ্ছে, সাপোজ মার্কেট 10% পড়ে গেল, কিন্তু কোনো একটা মিউচুয়াল ফান্ড 10%-এর জায়গায় পড়লো 8%, তার মানে তার ডাউন সাইডের রিস্ক অনেক কম নিয়েছে, তার মানে তার শর্টিনো রেশিও হবে বেটার। তাই শর্টিনো রেশিও আমাদেরকে এটা বলে দেয় যে মার্কেটের তুলনায় সেই ফান্ডটা কেমন পারফর্ম করছে, আর যদি মার্কেটের তুলনায় বেশি পড়ে তাহলে তার শর্টিনো রেশিও হবে কম। তাই শর্টিনো রেশিও যত বেশি ততই আমাদের জন্য বেটার। তাই আমরা এখানে অ্যাড ফিল্টারে ক্লিক করে এবার করে নেবো সর্টিনো রেশিও, SORTINO। ওকে, তো শর্টিনো রেশিওতে আমরা ক্লিক করলাম। ওকে, আমরা এই কটা রেশিও নিয়ে নিলাম, এক্সপেন্স রেশিও, তারপর টাইম সিন্স ইনসেপশন মানে এখানে age of the fund house, R alpha সর্টিনো ratio. তো এই কটা ফিল্টারের উপর আমরা এটাকে ক্রাইটেরিয়া ডান করে দেবো। তাহলে 17টাই ফিল্টার এলো। এবার দেখুন আমরা শর্টিনো রেশিওর উপর আমি অলরেডি বলে দিয়েছি 10-এর উপর আলফা থাকতে হবে, তাহলে এখানে যতগুলো ফান্ড আপনারা দেখতে পাচ্ছেন সবগুলোর আলফা কিন্তু 10-এর উপরে। আবার যদি দেখতে পান যে এখানে সব কিছু কিন্তু 60 মান্থসের বেশি, মানে 5 বছরের পুরনো প্রত্যেকটা ফান্ডস। আর আপনি এক্সপেন্স রেশিও যদি দেখেন তাহলে ওই 0.90-এর মধ্যেই রয়েছে, মানে এটা এমন কিছু আমাদের বেশি মনে হচ্ছে না, 0.90-এর মধ্যে মানে 100 টাকার মধ্যে 90 পয়সা দেওয়াই যায়, এমন কিছু নয়। এবার আমরা কোন ক্রাইটেরিয়ার উপর সিলেক্ট করব? আমরা এখানে শর্ট ইন রেশিও হাই লো করে সিলেক্ট করব। আমরা দেখবো সেই ফান্ডগুলো যেগুলো এগুলোর মধ্যে সবথেকে বেশি শর্ট ইন রেশিও রয়েছে, মানে রিস্ক অ্যাডজাস্টেড রিটার্ন যার সবথেকে বেটার রয়েছে এখানে। তো আপনি শর্ট ইন রেশিওতে প্রথম কোন ফান্ড পেলেন? প্রথম আপনি পেয়ে গেলেন Sundaram small cap mutual fund. Number 2-তে এলো একই রকমভাবে সর্টিং রেশিওর উপর ভিত্তি করে আমাদের এলো Bandhan small cap mutual fund number 2-তে। আবার এলো, তারপরে এলো HDFC small cap mutual fund, তারপরে আমাদের এলো ইনভেস্কো ইন্ডিয়া স্মল ক্যাপ, তারপরে আমাদের এলো ITI small cap mutual fund. তাহলে এই 5টা মিউচুয়াল ফান্ডের মধ্যে আপনি যদি সিম্পলি এই 5টার মধ্যে কোনো একটা মিউচুয়াল ফান্ডের মধ্যে মানি হোল্ড করেন, মানে আপনার যে খুব হাই চান্সেস যে খুব বেশি রিটার্ন আপনি ইন ফিউচার ক্রিয়েট করতে পারবেন। এবার আমরা শুধুমাত্র এইটুকু ক্রাইটেরিয়া নয়, এরপরেও আমরা টপ 5 থেকে করবো ফিল্টার। এবারকার ফিল্টারের প্রথম ক্রাইটেরিয়া কী থাকবে, সেটা হচ্ছে রোলিং রিটার্ন। রোলিং রিটার্ন কী জিনিস? রোলিং রিটার্ন আমরা মিউচুয়াল ফান্ডের অ্যাকচুয়াল ট্রু রিটার্নকে ইন্ডিকেট করে। মানে মার্কেট কন্ডিশন যেমনই হোক না কেন, একটা নির্দিষ্ট টাইম পিরিয়ডের মধ্যে সেই মিউচুয়াল ফান্ড কেমন রোলিং বেসিসে, মানে রেগুলার বেসিসে কেমন রিটার্ন আপনাকে এনে দিয়েছে। মার্কেট হতে পারে পজিটিভ, হতে পারে নেগেটিভ। তো আপনি একটা নির্দিষ্ট টাইম পিরিয়ডের মধ্যে পজিটিভ নেগেটিভ সব সিচুয়েশনের মধ্যে আপনার রিটার্ন, রেগুলার বেসিসে রিটার্ন কেমন এনে দিয়েছে, সেটাই কিন্তু রোলিং রিটার্ন আমাদেরকে বলে। তো রোলিং রিটার্নের মধ্যে আমরা এই যে 5টা ফান্ডের নাম পেলাম, সুন্দরম, বন্ধন, HDFC, Invesco, ITI, এই সমস্ত ফান্ডকে আমরা এবার রোলিং রিটার্নের মধ্যে ফেলবো। ওকে, এবং এই রোলিং রিটার্ন থেকে আমরা টপ 2 ফান্ড কিন্তু বেছে নেবো। তো চলুন এর কি প্রসেস রয়েছে। তো এবার আমরা অ্যাডভাইজার খোঁজ এই ওয়েবসাইটে চলে যাব। এই ওয়েবসাইটে গিয়ে আমরা রোলিং রিটার্ন ভার্সেস ক্যাটাগরি এটা ক্লিক করবো। ওকে, তো এবার আমরা দেখুন যে যেই 5টা ফান্ড আমাদের টপ লিস্টে এসেছিলো টপ 5 ফান্ডের মধ্যে, সেখান থেকে আমরা এই 5টা ফান্ডের নাম এখানে দিয়ে দিলাম। এখানে সিলেক্ট করলাম স্মল ক্যাপ এবং এখানে দিয়ে দিলাম টপ 5 ফান্ড। দেখুন Sundaram small cap mutual fund আছে, তারপর বন্ধন আছে, তারপর HDFC আছে, তারপর ইনভেস্কো আছে, তারপর ITI আছে। ঠিক আছে, এই 5টা ফান্ডের নাম আমরা পরপর নিয়ে নিলাম। এবার কি করবো, লাস্ট 5 বছরের এদের রোলিং রিটার্ন আমরা চেক করবো। তো 2021 থেকে আমরা এখানে ডেট সিলেক্ট করে নিলাম, 5 ইয়ার সিলেক্ট করে নিলাম। এবার আমরা কি করবো, সাবমিটে ক্লিক করবো। ঠিক আছে, তো সিম্পল যদি আমরা সাবমিটে ক্লিক করি তাহলে দেখুন এখানে কিছু লাইন্স আপনি দেখতে পাচ্ছেন। ওকে, লক্ষ্য করুন। তো দেখুন এখানে যে লাইন্সগুলো আছে আপনি যদি ভালো করে লক্ষ্য করেন, এখানে যখন যে ইয়েলো কালারের লাইনটা দেখতে পাচ্ছেন সেটা সবসময় টপে আছে। দেখুন আপনি যদি লক্ষ্য করেন বক্সের মধ্যে, এই বক্সের মধ্যে দেখবেন যে বন্ধন স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডটা হচ্ছে 27% আছে। তারপরে দেখুন যে গ্রিন কালারের লাইনটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে Invesco India small cap fund, Invesco India 26% আছে। তার নিচে দেখুন আছে ব্লু কালারের লাইনটা, সেটা হচ্ছে HDFC small cap mutual fund. তো আলটিমেটলি আমাদের টপ 2-তে কে এলো, দেখুন টপ 2-তে HDFC দেখুন অনেক নিচে, কন্টিনিউয়াসলি নিচেই আছে কিন্তু লাস্ট 5 বছরে। তো টপ 2-তে আমাদের এসছে বন্ধন আর Invesco India small cap mutual fund. তো আমরা তো টপ 2 ফান্ড পেয়ে গেলাম। এবার আমাদের খুঁজতে হবে বেস্ট ফান্ড কোনটা, মানে নাম্বার 1 কোনটা। নাম্বার 1 খোঁজার জন্য আমাদেরকে যেতে হবে আরও দুটো ক্রাইটেরিয়াতে। দেখুন আমি আপনাদের জন্য যে খুঁজে খুঁজে দেখিয়ে দিচ্ছি এত ইজিলি, এটা কিন্তু এতটা ইজি ছিল না। এর পিছনে লেগেছে আমার প্রচুর পরিশ্রম এবং অনেক বেশি এক্সপিরিয়েন্স। কারণ আপনি অনেকটা সময় কাটানোর পরে আপনি বুঝতে পারবেন যে কোনগুলো অ্যাকচুয়ালি দেখার দরকার এবং কোনগুলো দরকার নেই। আপনাকে বলবে ফান্ড ম্যানেজার দেখুন, এটা দেখুন, সেটা দেখুন। আরে বাবা, আপনি মিউচুয়াল ফান্ডের পারফরমেন্স দেখুন। মিউচুয়াল ফান্ড যখন অরিজিনালি পারফর্ম করবে তখন কে ফান্ড ম্যানেজার আছে নেই কিছু এসে যায় না। আমরা অনেক মিউচুয়াল ফান্ড দেখেছি যেখানে বড় ফান্ড ম্যানেজার থাকা সত্ত্বেও সেখানে ভালো রিটার্ন আনতে পারে না। তাই ফান্ড হাউসের মধ্যে অবশ্যই ফান্ড ম্যানেজারের গুরুত্ব রয়েছে, কিন্তু সেই গুরুত্ব বুঝিয়ে দেয় তার পারফরমেন্স, তার ক্রাইটেরিয়া, তার ফান্ডামেন্টালস। আর আমরা ডিসকাস করছি মিউচুয়াল ফান্ডের ফান্ডামেন্টাল নিয়েই। তো এবার বেস্ট ফান্ড খোঁজার জন্য আমাদেরকে মাত্র আর দুটো জিনিস দেখতে হবে, সেটা হচ্ছে আপসাইড ক্যাপচার রেশিও আর ডাউন সাইড ক্যাপচার রেশিও। এবার আপনি বলবেন upside capture ratio, downside capture ratio এবার কী ধরনের নতুন জিনিস?
চিন্তা নেই, এটা হচ্ছে আমাদের final criteria. Upside capture ratio এটা বলে দেয় যে যখন মার্কেট উপরে যাচ্ছে তখন আপনার যে মিউচুয়াল ফান্ড সেটা কি সমানে সমানে অ্যালাইন হয়ে উপরে যাচ্ছে, নাকি মার্কেট এতটা বাড়ছে মিউচুয়াল ফান্ডে এইটুকু বাড়লো। আবার অনেক ক্ষেত্রে মার্কেট এতটা বাড়ছে কিন্তু মিউচুয়াল ফান্ড এতটা বাড়ছে, সেটা বলে দেয় আপসাইড ক্যাপচার রেশিও। তা সাপোজ মার্কেট পারফর্ম করলো 10%, কিন্তু আমরা মিউচুয়াল ফান্ড পারফর্ম করলো 12%, তার মানে তার আপসাইড ক্যাপচার রেশিও কত হলো 120%, সেটা বেটার। তাই আপসাইড ক্যাপচার রেশিও যত বেশি হবে ততই বেটার। কিন্তু অপরদিকে এই উল্টোটা হয় ডাউন সাইড ক্যাপচার রেশিওতে। ডাউন সাইড ক্যাপচার রেশিও আমাদেরকে এটা বলে দেয় যে মার্কেট যখন নিচে ফল করছে তখন কি আপনার মিউচুয়াল ফান্ডটাও সেইভাবে ফল করছে, নাকি মার্কেট এতটা পড়ে গেল মিউচুয়াল ফান্ড এইটুকু পড়লো, মার্কেট আবারও এতটা পড়লো মিউচুয়াল ফান্ড এইটুকু পড়লো, নাকি মার্কেট এইটুকু পড়লো কিন্তু মিউচুয়াল ফান্ড এতটা বেশি পড়ে গেল, সেটা আমাদেরকে বলে দেয় ডাউন সাইড ক্যাপচার রেশিও। আর সেটা যত কম হবে ততই বেটার। সাপোজ মার্কেট পড়লো 10%, কিন্তু আপনার ডাউন সাইডে মিউচুয়াল ফান্ড পড়লো 8%, তার মানে তার ডাউন সাইড ক্যাপচার রেশিও হচ্ছে 80%, যেটা বেটার। মানে মার্কেট যতটা পড়বে তার থেকে কম পড়ছে এবং মার্কেট যতটা যখন বাড়ছে তার থেকে বেশি বাড়ছে। তাই আপসাইডে যত বেশি ততই বেটার, আর ডাউন সাইডে যত কম ততই বেটার। আশা করছি বোঝাতে পারলাম। ভিডিওর মিডিলে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমি দেখতে পাচ্ছি যে আপনারা অনেক বেশি ভিডিওতে লাইকও করছেন, কমেন্টও করছেন, কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেই ভুলে যাচ্ছেন। দেখুন, আপনার এই চ্যানেল সাবস্ক্রাইব করতে একটিও টাকা লাগে না, কিন্তু আপনার এই একটা সাবস্ক্রাইব আমাকে মোটিভেশন দেয় এরকমই আরও ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসার জন্য। তাই ভিডিও ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো চলুন আমরা অ্যাডভাইজার খোঁজের আবার একটা জায়গায় চলে এসেছি, সেটা হচ্ছে মার্কেট ক্যাপচার রেশিও। এখানে আমরা স্মল ক্যাপ সিলেক্ট করে নিয়েছি এবং আমাদের যে টপ 2 ফান্ড, যে বন্ধন স্মল ক্যাপ ফান্ড আর Invesco India small cap fund, এই দুটো ফান্ডের নাম আমরা এখানে দিয়ে দিলাম। ওকে, এবার আমরা কি করবো, 5 ইয়ার্স পিরিয়ড সিলেক্ট করে নিলাম, মানে আমরা বেশি টাইমের জন্য দেখবো যে মার্কেট ক্যাপচার রেশিও কার বেশি বেটার। তো আমরা করবো কি, সাবমিট এখানে ক্লিক করবো। ক্লিক করে দিলাম, দেখুন নিচের দিকে চলে এসেছে, আর এখানে চলে এসেছে বন্ধন স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ড, আর তার নিচে চলে এসেছে Invesco small cap mutual fund. এবার দেখুন বন্ধন স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ড আপনি যদি লক্ষ্য করেন তাহলে এটা হচ্ছে আপ মার্কেট ক্যাপচার রেশিও, আর এখানে লেখা আছে ডাউন মার্কেট ক্যাপচার রেশিও। দেখুন বন্ধন মিউচুয়াল ফান্ড যখন মার্কেট আপে যায় তখন আপসাইড ক্যাপচার রেশিও করে 97%, ক্লিয়ার? আর যখন ডাউনে যায় তখন ডাউন সাইড ক্যাপচার রেশিও করে 78%। তার মানে কি মার্কেট যদি 100 বাড়ে তাহলে এই ফান্ডটা বাড়ে 97, আর মার্কেট যদি 100 পড়ে যায় তাহলে এই মিউচুয়াল ফান্ডটা পড়ে 78, বুঝতে পারলেন? আর একই দিকে আবার Invesco India small cap mutual ফান্ডের মধ্যে আপনি দেখবেন যদি মার্কেট বাড়ে 100 তাহলে এই মিউচুয়াল ফান্ডটা বাড়ে 88, আবার যদি মার্কেট কমে 100 তাহলে এই মিউচুয়াল ফান্ডটা কমে 62, যেটা বেটার। এবার ঘটনা হচ্ছে এই দুটোর মধ্যে আমাদেরকে বেস্ট সিলেক্ট করতে হবে। দেখুন লজিক্যালি এই দুটোর মধ্যে বেস্ট সিলেক্ট করা খুবই মুশকিল, কিন্তু এই দুটোর নেচার একটু দেখুন। একটা দেখুন পড়ার সময় অনেকটাই পড়ছে কিন্তু বাড়ার সময় বাড়ছেও অনেকটা। যেমন ধরুন এটা 88 বাড়লো, তো এটা 97, মানে 9% বেটার বাড়লো। কিন্তু যখন এটা পড়ছে তখন দেখুন এটাতে 16 বেশি পড়ছে। তাহলে কি বোঝা যাচ্ছে যে যখন পড়ছে অনেকটাই ফল করছে, কিন্তু যখন বাড়ছে তখন মাত্র 9% আমাদেরকে বেটার দিচ্ছে। তাহলে দেখুন এটা বলতে পারেন যে বন্ধন মিউচুয়াল ফান্ড যদিও এই টপ 2 এর মধ্যে যেটাতেই করবেন আমরা ভালো রিটার্ন পাবেন, মানে টপ 2 মানে এর মধ্যে যেটাতেই থাকুক না কেন আপনি জানবেন যে বেস্ট, আমরা জোর করে এর মধ্যে বেস্ট খুঁজছি, তাহলে এর মধ্যে আমরা কি বুঝতে পারছি যে এই মিউচুয়াল ফান্ডের যে নেচার সেটা হচ্ছে খুব বেশি অ্যাগ্রেসিভ। মানে বন্ধন মিউচুয়াল ফান্ডে যারা ইনভেস্ট করবেন তাদের কিন্তু একটু অ্যাগ্রেসিভ মাইন্ডসেট হতে হবে। এবার দেখুন, আমি যদি বলি, আমি যদি নিজের কেস বলি, তাহলে আমি কিন্তু করতাম বন্ধন মিউচুয়াল ফান্ডে। কেন? কারণ প্রথম কথা, আমি ডাউন সাইডের ব্যাপারটা অতটার দিকে গুরুত্ব দিতাম না। কেন? কারণ অলরেডি আমার যখন হরাইজন থাকতো 7 ইয়ার্সের বেশি, 10 ইয়ার্সের বেশি, মানে আমরা লং পিরিয়ড অফ টাইম যদি ইনভেস্ট করতাম, তাহলে অলরেডি এই ডাউন সাইড যে রেশিও, মানে ডাউন সাইডে যে ক্যাপচার রেশিওটা রয়েছে সেটাকে নাল অ্যান্ড ভয়েড হয়ে যেত। কারণ আমরা জানি যে 7 বছরের উপরে বা 5 বছরের উপরে যখন আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেন তখন তার রিস্ক প্রায় প্রায় জিরো হয়ে যায়। আর রিস্ক যখন জিরোই হয়ে যাবে তখন আমরা ডাউন সাইডের দিকে ভাবার কী আছে, মানে ক্যাপিটাল কমে যাওয়ার পসিবিলিটি কিন্তু আর নেই। তাই আপনি যদি 7 ইয়ার্স ভেবেই নিয়েছেন মনে মনে, তাহলে ক্যাপিটাল কমে যাওয়ার দিকে বেশি গুরুত্ব না দিয়ে ক্যাপিটাল বাড়ছে কোন দিকে সেটার দিকে গুরুত্ব কিন্তু বেশি দেওয়া দরকার। তাই একটু অ্যাগ্রেসিভ নেচার যদি আপনার হয় তাহলে Bandhan small cap mutual fund আপনার জন্য বেস্ট। কিন্তু আপনি যদি না, আপনি যদি চান যে অ্যাভারেজ, না আমি ডাউনের দিকেও বেশি ডাউন হব না, আবার আপ হলেও যখন মার্কেট আপ হচ্ছে তখন আমি বেশি আপ হবো না। মনে রাখুন যে এটা এখন মার্কেট 100% বাড়ছে তখন এই মিউচুয়াল ফান্ডটা কিন্তু 97 বাড়ছে, ঠিক আছে। কিন্তু আবার এখানে আবার এই মিউচুয়াল ফান্ডটা 12% কিন্তু কম বাড়ছে, তাহলে এখানে মাত্র 3% কম বাড়ছে আর এখানে 12% কম বাড়ছে। আর আমি যদি এটা পিরিয়ডটাকে যদি একটু 3 ইয়ার্স করে দিই, মানে ছোটো পিরিয়ডের জন্য যদি চেক করি, তাহলে দেখবেন যে এই বন্ধন মিউচুয়াল ফান্ডই আপসাইড দেখুন 110%, মানে 100-এর থেকে বেটার রিটার্ন কিন্তু লাস্ট 3 ইয়ার্সে দিয়েছে। আর এখানে কি দেখুন, এখানে তাও কিন্তু বেটার রিটার্ন দিতে পারেনি, মানে আরও খারাপ রিটার্ন দিয়েছে। মানে আপনি যদি একটু কম পিরিয়ডে চেক করেন, মানে রিসেন্ট পিরিয়ডে চেক করেন, তাহলে রিসেন্ট পিরিয়ডে কিন্তু ইনভেস্ট খুব ভালো রিটার্ন দেয়নি, বন্ধনই বেটার রিটার্ন দিয়েছে। তাই আমরা যখন অলরেডি অনেক দিনের জন্য ইনভেস্ট করছি, লং পিরিয়ডের জন্য ইনভেস্ট করছি, তা ডাউন সাইডের দিকে বিশেষ গুরুত্ব না দিয়ে আপ সাইডের দিকে দেওয়াটাই কিন্তু আমাদের জন্য বেটার। তো এখানে আমরা কি দেখতে পাচ্ছি, 3 ইয়ার্সে আমরা দেখতে পাচ্ছি 110, যেটা মার্কেটের থেকেও 10% বেটার রিটার্ন। কিন্তু যদি 5 ইয়ার্স দেখি তাহলে 5 ইয়ার্সে দেখবো অলরেডি এখানেও 3 ইয়ার্সে 87, কিন্তু 5 ইয়ার্সেও দেখবেন এখানেও 88। মানে এমন কিছু ইমপ্রুভমেন্ট করেছে তা কিন্তু নয়। মানে যারা অ্যাগ্রেসিভ নয়, যারা অ্যাভারেজ ক্যাটাগরি, যারা অত বেশি ভোলাটিলিটি সহ্য করতে পারেন না বা খুব বেশি অ্যাগ্রেসিভ নেচারের নন, মার্কেটে একটু পড়ে গেলে আপনার একটু ভয় লাগে, এই ধরনের যদি মেন্টালিটি আপনার মধ্যে থাকে তাহলে ইনভেস্কো আপনার জন্য বেটার চয়েস। দেখুন আমি আবার বলছি কিন্তু এই দুটোর মধ্যে যে ফান্ডই নেবেন সেটাই বেস্ট। আমরা জোর করে তার মধ্যে টপ 1 খুঁজছি, কিন্তু টপ 1 যদি জোর করে খুঁজতেই হয়, আমি পার্সোনালি আমার পছন্দ হচ্ছে Bandhan small cap mutual fund, কারণ এখানে 97 রয়েছে। কারণ আমি একটু রিস্ক বেশি নেওয়ার জন্য আমি কিন্তু এখানে রিটার্নটা দেখুন 9% রিটার্ন পাচ্ছি, মানে মার্কেটকে ফুললি, মানে মার্কেট যতবার বাড়ছে এই মিউচুয়াল ফান্ডটা ততবারই কিন্তু আপনাকে ভালো রিটার্ন দিচ্ছে। কিন্তু এখানে মার্কেট যতবার বাড়ছে ততবার কিন্তু এই মিউচুয়াল ফান্ডটা বাড়ছে না, মানে পড়ছেও না বাড়ছেও না, মানে খুব বেশি স্মুথ রাখছে নিজেকে, মানে খুব বেশি কনজারভেটিভ রাখছে। কিন্তু এই মিউচুয়াল ফান্ডের অ্যাপ্রোচ হচ্ছে মার্কেট যখন বাড়ছে মানে রিস্ক হয়তো একটু বেশি নিচ্ছে, কিন্তু রিটার্ন আপনাকে সবসময় বেটারও এনে দিচ্ছে। তাই আমি কিন্তু ক্রাউন দেবো একদম বন্ধন স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডের মাথার উপরেই। তাই আমি এখানে নাম্বার 1 হিসাবে বন্ধনকেই সিলেক্ট করলাম। তো আশা করছি small cap mutual fund related আর কোনো ডাউট আপনার মধ্যে নেই। আর আজকে আমি যেভাবে আপনাকে বোঝালাম, আশা করছি আপনি নিজেও মিউচুয়াল ফান্ড খুব ইজিলি একই রকম প্রসেসে খুঁজে বার করতে পারবেন। আপনার আমারও হেল্প নেওয়া দরকার পড়বে না। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখুন, আপনার সাবস্ক্রাইব করতে একটিও টাকা লাগে না, কিন্তু আপনার সাবস্ক্রাইব আমাকে মোটিভেশন দেয় আরও এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসার জন্য। আর নতুন যদি কোনো সাজেশন থাকে সেটাও জানাবেন। আর বেস্ট স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডের নাম জেনেই বসে থাকবেন না, আজকেই যান এবং ইনভেস্টমেন্ট স্টার্ট করুন। নিচে দেওয়া ডিসক্রিপশন থেকে একদম ফ্রিতে without any extra charges Angel One account open করে নিন এবং আজ থেকেই মিনিমাম 500 টাকা দিয়ে হলেও ইনভেস্টমেন্ট স্টার্ট করুন। আজ থেকে ইনভেস্টমেন্ট শুরু করবেন তো আপনার হ্যাবিট ক্রিয়েট হবে আরও এভাবে নতুন নতুন ইনভেস্টমেন্ট করার, এবং আপনিও আপনার ফিউচারের জন্য ওয়েলথ ক্রিয়েট করতে পারবেন। খুব ভালো থাকবেন, অনেক ধন্যবাদ।